হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল মানুষ রেশন সামগ্রী পাচ্ছে, অর্থাৎ যাদের রেশন কার্ড রয়েছে বিভিন্ন প্রকারের, তাদের জন্য অভূতপূর্ব ঘোষণা রাজ্য ও কেন্দ্রের যৌথভাবে। কি ঘোষণা? যে সকল ব্যক্তিদের রেশন কার্ড রয়েছে তাদের 1000 টাকা করে দেওয়া হবে। সেই সঙ্গে যে সকল রেশন সামগ্রী পাচ্ছে, চাল, ডাল, গম, সেগুলো তো পাবেই, সেই সঙ্গে প্রত্যেক বেনিফিশিয়ারি প্রত্যেক মাসে 1000 টাকা করে পাবে কার্ড অনুযায়ী। কবে থেকে দেওয়া হবে এই 1000 টাকা করে, সেই সঙ্গে কোন কোন কার্ড হোল্ডাররা এই টাকা পাবে, কোথায় কিভাবে আবেদন করতে হবে, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে একটি অভূতপূর্ব ঘোষণা করেছে, অভূতপূর্ব প্রকল্প নিয়ে এসছে সেই সকল রেশন কার্ড হোল্ডারদের জন্য। রাজ্যে বিভিন্ন প্রকার রেশন কার্ড রয়েছে, তাদের মধ্যে এমন কিছু রেশন কার্ড রয়েছে যাদেরকে রেশন সামগ্রী সহ প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হবে। আসুন বিস্তারিত দেখে নিই। রেশনের সঙ্গে মিলবে আরও 1000 টাকা। কারা এই সুবিধা পাবে? ভারতের আর্থিকভাবে দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে কেন্দ্রীয় সরকার প্রস্তুতি নিয়েছে। এছাড়া জানানো হয়েছে যে এই নতুন বছরে কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে যাচ্ছে, অর্থাৎ 2025 থেকেই এই নতুন প্রকল্পটি চালু হয়ে যাবে। এই স্কিমের আওতায় রেশন কার্ডধারীরা 1000 টাকা এবং ফ্রি রেশন পাবে। এই পদক্ষেপটি সরকার দরিদ্র পরিবারগুলির সুবিধার জন্য নিয়েছে। আপনাদের অনেকেই হয়তো জানেন যে বর্তমানে সরকার দেশের সমস্ত রেশন কার্ডধারীকে বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করছে। এই রেশন সামগ্রী রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে পরিচালনা করে থাকে। জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ শ্রেণীর কিছু রেশন কার্ডধারীর অ্যাকাউন্টে 1000 টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছে। এটি অনেক আর্থিকভাবে দুর্বল পরিবারের সহায়তায় আসবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে 1000 টাকা করে জমা করা হবে। তবে একমাত্র তারাই সুবিধা পাবেন যারা eKYC সম্পন্ন করেছে। যারা সম্পন্ন করেনি তারা এই স্কিমের সুবিধা পাবেন না। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের পিছনে অনেক গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। বলা হচ্ছে এই নতুন স্কিমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে আর্থিকভাবে দুর্বল প্রতিটি পরিবারের জন্য, অর্থাৎ যে সকল বেনিফিশিয়ারি AAY Antyodaya Annapurna যোজনার কার্ড রয়েছে যে সকল পরিবারের, তারা এই স্কিমের সুবিধা পাবে। এই স্কিমের মাধ্যমে সকলের রেশন কার্ডের eKYC সম্পূর্ণ হবে। আপনি যদি এখনও এটি না করে থাকেন তবে আপনার নিকটবর্তী রেশন কার্ড অফিসে গিয়ে এই প্রক্রিয়াটি দ্রুত সম্পূর্ণ করতে পারেন। এটি করার জন্য কি করতে হবে? এটি করার জন্য আপনার যেটি আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড দিয়ে বায়োমেট্রিক যাচাইকরণ পদ্ধতি সম্পূর্ণ করতে হবে, তবেই আপনার eKYC সম্পূর্ণ হবে।
রাজ্যের যে সকল AAY কার্ডধারী বেনিফিশিয়ারিরা রয়েছে তাদের জন্য অভূতপূর্ব ঘোষণা রাজ্য এবং কেন্দ্রের। কবে থেকে চালু হবে সেটি তো বললাম, অবশ্যই 2025-এর জানুয়ারি থেকেই এই স্কিমের সুবিধা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও রেশন সংক্রান্ত যে আপডেট ছিল সেটি আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।